আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা নবম শ্রেণীতে আছো, তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস প্রকাশিত হয়েছে। আমি তোমাদেরকে এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটিকে দেখিয়ে দিব। আমি এখানে তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি তোমাদের বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটি, এই সিলেবাসটি কি হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের বইয়ের প্রথম অধ্যায় হচ্ছে খেলার মাঠে বিজ্ঞান। এই অধ্যায়টি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য রয়েছে। এই অধ্যায়টির সাথে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে অধ্যায় ১-এর বল, চাপ, শক্তি এই অধ্যায়টি থেকে 1.1 থেকে 1.7 পর্যন্ত পড়তে হবে। এরপরে তোমাদের দ্বিতীয় অধ্যায় আছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে বায়ুদূষণ। এই অধ্যায়ের সাথে তোমাদেরকে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে অধ্যায় 4 পদার্থের অবস্থা এই অধ্যায়টি থেকে 4.1 থেকে 4.4 পর্যন্ত পড়তে হবে। এরপরে হচ্ছে অধ্যায় 5 পদার্থের গঠন 5.1 থেকে 5.7। এরপরে অধ্যায় হচ্ছে 6 পর্যায় সারণী 6.1 থেকে 6.6। এরপরে অধ্যায় হচ্ছে 7 রাসায়নিক বন্ধনের 7.1 থেকে 7.5। এই অধ্যায়গুলো তোমাদের এই বায়ুদূষণ অধ্যায়টির সাথে পড়তে হবে। এরপরে তোমাদের অধ্যায় হচ্ছে আমার বংশলতিকা। এই অধ্যায়টির জন্য তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে অধ্যায় 8, অধ্যায় 9 পড়তে হবে। অধ্যায় 8 হচ্ছে জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা 8.1 থেকে 8.4 পর্যন্ত। এরপরে অধ্যায় 9 হচ্ছে জৈব অণু 9.1 থেকে 9.6 পর্যন্ত। এরপরে অধ্যায় হচ্ছে কত রকম বাড়িঘর। এই অধ্যায়টির সাথে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে অধ্যায় 14 পরিবেশ ও ভূমিরূপ 14.1 থেকে 14.5 পর্যন্ত। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় তাপমাত্রা ও তাপ 2.1 থেকে 2.6 পর্যন্ত পড়তে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের বিজ্ঞান বিষয় থেকে মোট 4টি অধ্যায় রাখা হয়েছে। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাসটি কেমন হতে পারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথম অধ্যায় মিডিয়া ব্যবহারে যত্নবান হই, এই অধ্যায়টির প্রথম থেকে 18 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হই সহজে স্বাস্থ্যসেবা পাই, এই অধ্যায়টি থেকে 19 থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, এই অধ্যায়টি পড়তে হবে 29 থেকে 40 পৃষ্ঠা পর্যন্ত। এরপরে হচ্ছে চতুর্থ অধ্যায় আপন আলয় হই আলোকিত, এই অধ্যায়টি পড়তে হবে 41 পৃষ্ঠা থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। এরপরে হচ্ছে পঞ্চম অধ্যায় শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন করি, এই অধ্যায়টি পড়তে হবে তোমাদের 59 পৃষ্ঠা থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত। এরপরে হচ্ছে সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, এই অধ্যায়টি পড়তে হবে তোমাদেরকে 85 পৃষ্ঠা থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের এই 6টি অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করা হবে।
তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের জীবন ও জীবিকা বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য মাত্র 3টি অধ্যায় দেওয়া হয়েছে। প্রথম অধ্যায়টি হচ্ছে আর্থিক ভাবনা। এই অধ্যায়টি তোমাদের বই থেকে 1 থেকে 29 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরের অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। এই অধ্যায়ের জন্য তোমাদের বই থেকে 30 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় স্বপ্নের কেরিয়ার সাজাই। এই অধ্যায়টি তোমাদের বইয়ের 61 থেকে 90 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এই তিনটি অধ্যায় পড়লে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো হতে পারে তার উত্তর তোমরা সহজেই দিতে পারবে। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের বাংলা বিষয়ে কোন কোন অধ্যায়গুলোকে রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই বাংলা বিষয়ের জন্য সিলেবাসটিতে প্রথম অধ্যায় রাখা হয়েছে। প্রথম অধ্যায় হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। এই অধ্যায়টি তোমাদের বইয়ের 1 থেকে 14 পৃষ্ঠা পর্যন্ত। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি। এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের 15 থেকে 33 পৃষ্ঠায়। এরপরে তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি। এই অধ্যায়টি হচ্ছে 34 থেকে 77 পৃষ্ঠার মধ্যে। এরপরে হচ্ছে চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি। এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের 78 থেকে 99 পৃষ্ঠায়। এরপরে অধ্যায় হচ্ছে পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি। এই অধ্যায়টি তোমাদেরকে পড়তে হবে তোমাদের বইয়ের 100 থেকে 112 পৃষ্ঠার মধ্যে। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এই অধ্যায়টির জন্য তোমাদের বই থেকে 113 থেকে 122 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে আবার 139 থেকে 149 পৃষ্ঠার মধ্যে পড়তে হবে। এরপরে হচ্ছে 163 থেকে 171 পৃষ্ঠার মধ্যে পড়তে হবে। এরপরে হচ্ছে 180 থেকে 192 পৃষ্ঠার মধ্যে পড়তে হবে। এই বিষয়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করা হবে। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের শিল্প ও সংস্কৃতি বই থেকে বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের কোন কোন অধ্যায় রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের শিল্প ও সংস্কৃতি বইয়ের জন্য মাত্র 2টি অধ্যায় রাখা হয়েছে। প্রথম অধ্যায় হচ্ছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান। এরপরে অধ্যায়টি হচ্ছে পৃথিবী অবাক তাকিয়ে রয়। এই দুটি অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করা হবে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি বই থেকে কোন কোন চ্যাপ্টারগুলোকে রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ চ্যাপ্টার 6, চ্যাপ্টার 8, এরপরে হচ্ছে চ্যাপ্টার 9। চ্যাপ্টার 6-এ the art of expressing comparison, এই চ্যাপ্টারটি হচ্ছে তোমাদের বইয়ের 53 থেকে 60 পৃষ্ঠার মধ্যে। এরপরে হচ্ছে চ্যাপ্টার 8 ইমাজিনেশন, এই চ্যাপ্টারটি আছে তোমাদের বইয়ের 69 থেকে 78 পৃষ্ঠার মধ্যে। এরপরে চ্যাপ্টারটি হচ্ছে a journey through explanatory text, এই চ্যাপ্টারটি আছে 79 পৃষ্ঠা থেকে 82 পৃষ্ঠার মধ্যে। তাহলে তোমাদেরকে এই তিনটি চ্যাপ্টার থেকে ইংরেজি বিষয়ে প্রশ্ন তৈরি করা হবে।
এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ে কোন কোন অধ্যায়গুলোকে রাখা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও ধারা, এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের 29 থেকে 58 পৃষ্ঠার মধ্যে। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, এই অধ্যায়টি আছে 59 পৃষ্ঠা থেকে 80 পৃষ্ঠার মধ্যে। এরপরে অধ্যায় হচ্ছে 5 অধ্যায় বাস্তব সমস্যার সমাধানের সমীকরণ, 113 থেকে 140 পৃষ্ঠায়। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি, এই অধ্যায়টি আছে 141 থেকে 156 পৃষ্ঠায়। এরপরে হচ্ছে 7 অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, এই অধ্যায়টি আছে 157 থেকে 178 পৃষ্ঠায়। এরপরে হচ্ছে 9 অধ্যায় বিস্তার পরিমাপ, এই অধ্যায়টি আছে 211 থেকে 235 পৃষ্ঠায়। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ে কোন কোন অধ্যায়গুলোকে রাখা হয়েছে। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে কোন কোন অধ্যায়গুলোকে রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের জন্য যে প্রথম অধ্যায়টি রাখা হয়েছে এই অধ্যায়টির নাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। এই অধ্যায়টি হচ্ছে তোমাদের বইয়ের 49 থেকে 73 পৃষ্ঠার মধ্যে। এরপরে অধ্যায় হচ্ছে বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের 93 থেকে 114 পৃষ্ঠার মধ্যে। এরপরে অধ্যায় হচ্ছে ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো, এই অধ্যায়টি আছে 115 থেকে 124 পৃষ্ঠার মধ্যে। এরপরে অধ্যায় হচ্ছে মিলেমিশে নিরাপদে বসবাস, এই অধ্যায়টি হচ্ছে 125 থেকে 156 পৃষ্ঠায়। এরপরে অধ্যায়টি হচ্ছে সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, এই অধ্যায়টি হচ্ছে 157 থেকে 183 পৃষ্ঠায়। এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাসে কোন কোন অধ্যায়গুলোকে রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের ডিজিটাল প্রযুক্তিতে মোট 4টি অধ্যায়কে রাখা হয়েছে। এর মধ্যে শিক্ষণ অভিজ্ঞতা 2 বা দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের 78 থেকে 70 পৃষ্ঠায়। এরপরে তৃতীয় অধ্যায় বা শিক্ষণ অভিজ্ঞতা 3-এ নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, এই অধ্যায়টি আছে 71 থেকে 171 পৃষ্ঠায়। এরপরে হচ্ছে শিক্ষণ অভিজ্ঞতা 4 সমস্যা সমাধানে প্রোগ্রামিং, এই অধ্যায়টি আছে 102 থেকে 145 পৃষ্ঠায়। এরপরের পঞ্চম অধ্যায় বা শিক্ষণ অভিজ্ঞতা 5-এ চলো নেটওয়ার্ক বানাই, এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের 146 থেকে 168 পৃষ্ঠায়। তোমাদের এই 4টি অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করা হবে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা বই থেকে কোন কোন অধ্যায়গুলোকে রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় হচ্ছে আখিরাতের প্রতি ঈমান, কুফুর, নিফাক, এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের 10 থেকে 23 পৃষ্ঠার মধ্যে। এরপরে দ্বিতীয় অধ্যায় সাওম, জাকাত, হজ, উমরা, এই অধ্যায়টির জন্য তোমাদেরকে পড়তে হবে তোমাদের বইয়ের 34 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত।
এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ-দুহা, সূরা আল আলাক, আল হাদিস। এই তৃতীয় অধ্যায়ের জন্য তোমাদের বই থেকে ৮০ থেকে ১০৮ পৃষ্ঠার মধ্যে পড়তে হবে। এরপরে হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় পড়তে হবে সম্পূর্ণ। এই অধ্যায়টিতে তোমাদের বইয়ের ১০৯ থেকে ১২৯ পৃষ্ঠার মধ্যে পড়তে হবে। এরপরে হচ্ছে পঞ্চম অধ্যায়, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি। এই অধ্যায়টির জন্য তোমাদের বই থেকে ১৩৯ থেকে ১৫১ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর ১৫৭ থেকে ১৬০ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় তোমাদেরকে সম্পূর্ণ পড়তে হবে। এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের ১৬৭ থেকে ১৭১ পৃষ্ঠার মধ্যে। এই অধ্যায়ের বিষয়বস্তুগুলো থেকে তোমাদের জন্য বার্ষিক পরীক্ষায় প্রশ্ন তৈরি করা হবে। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা যারা হিন্দু ধর্মের অনুসারী রয়েছে তাদের বই থেকে বার্ষিক পরীক্ষায় কোন কোন অধ্যায়গুলো সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য মাত্র তিনটি অধ্যায় রাখা হয়েছে। এই তিনটি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় থেকে প্রথম পরিচ্ছেদ, এরপরে রাখা হয়েছে দ্বিতীয় পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদ হচ্ছে ১ থেকে ১৪ পৃষ্ঠা, এরপরে দ্বিতীয় পরিচ্ছেদ হচ্ছে ১৫ থেকে ২৪ পৃষ্ঠা। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদে ৩৩ থেকে ৫৫ পৃষ্ঠা পর্যন্ত আর দ্বিতীয় পরিচ্ছেদে ৫৬ থেকে ৭৫ পৃষ্ঠা পর্যন্ত। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে প্রথম পরিচ্ছেদ, এই প্রথম পরিচ্ছেদ রয়েছে তোমাদের বইয়ের ৭৬ থেকে ৮৫ পৃষ্ঠা পর্যন্ত। আবার তোমাদেরকে পড়তে হবে ৮৮ থেকে ৯১ পৃষ্ঠা পর্যন্ত, ৯৫ থেকে ১০৫ পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের এই অধ্যায়ের বিষয়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন তৈরি করা হবে। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা যারা বৌদ্ধ ধর্মে আছো, বৌদ্ধ ধর্মের বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন অধ্যায়গুলোকে রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় রাখা হয়েছে। প্রথম অধ্যায় হচ্ছে বুদ্ধ ও বোধিসত্ত্ব। এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের ১ থেকে ১০ পৃষ্ঠায়। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় প্রব্রজ্যা ও উপসম্পদা, এই অধ্যায়টি আছে ২৬ থেকে ৪১ পৃষ্ঠায়। এরপরে হচ্ছে চতুর্থ অধ্যায় পারমী, ৪২ থেকে ৫৬ পৃষ্ঠায়। এরপরে হচ্ছে পঞ্চম অধ্যায় অভিধর্ম পিটক, এই অধ্যায়টি আছে ৫৭ থেকে ৬৬ পৃষ্ঠায়। এরপরে হচ্ছে সপ্তম অধ্যায় বৌদ্ধ ধর্মে সহমর্মিতা, এই অধ্যায়টি আছে তোমাদের বইয়ের ৮৪ থেকে ৯৭ পৃষ্ঠায়। এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন তৈরি করা হবে। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খ্রিস্ট ধর্মের সিলেবাসটিকে। খ্রিস্ট ধর্মের সিলেবাসের মধ্যে প্রথমেই হচ্ছে অঞ্জলি ২, এরপরে হচ্ছে অঞ্জলি ৩।
অঞ্জলি 2-এ উপহার 28 থেকে 36, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 39 থেকে 48। এরপরে অঞ্জলি 3-এ উপহার 37 থেকে 56, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 51 থেকে 87। এই বিষয়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের জন্য প্রশ্ন তৈরি করা হবে। তাহলে আমি এখানে তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাসটি কেমন হবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের এই সিলেবাসের আলোকে প্রশ্নগুলো কেমন হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।